বন্ধুরা, কেমন আছেন? আমি ভালো আছি। আমি মামুন, MAGURA MAGIC SHOP-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই প্রাণঢালা অভিনন্দন। হ্যাঁ বন্ধুরা, আমি এখন আপনাদের সামনে নতুন আরেকটি ম্যাজিক নিয়ে হাজির হয়েছি। দেখেন, আমার হাতে একটি ফিডার আছে, ফিডার ভরা দুধ আছে, এই ফিডার ভরা দুধ আছে। এখন হয়তো ছোটবেলায় অনেকেই ফিডারের দুধ খেয়েছেন। তা যাই হোক, আজকে আমি আপনাদের সামনে পুরো ফিডারের দুধ খাবো গাল দিয়ে, বেরো করবো কান দিয়ে। তাহলে দেখেন কিভাবে আমি গাল দিয়ে খাই আর কান দিয়ে বেরোই। এই দেখেন, দেখছেন বন্ধুরা, পুরো ফিডারটা শেষ করে দিয়েছি, একটুও নাই। আবার যদি বলি, আমি এই দুধটি খাইছি গাল দিয়ে, বের করবো কান দিয়ে। দেখেন আস্তে আস্তে এই কিভাবে কান দিয়ে বেরোই, যাও, বেরোয় যাও, বেরোয় যাও, বেরো বেরো বেরো। হ্যাঁ, আস্তে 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 বেরোচ্ছে, বেরো বেরো। দেখেন বন্ধুরা, আস্তে আস্তে আমার কান দিয়ে সেই দুধটা বেরিয়ে গেল। তাহলে দেখেন, খাইছি গাল দিয়ে, বেরোইছে কান দিয়ে। বন্ধুরা, যদি ম্যাজিকটি ভালো লাগে অবশ্যই ম্যাজিকটি লাইক দিবেন, পাশাপাশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।